মিম ভাই, কি মস্কারি করতে মস্কারি করতে লাগবে না, তাড়াতাড়ি আইও।
আমার লাইভে দর্শক
আইও তাড়াতাড়ি।
দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকলিয়ার মিয়া খান সওদাগর মিয়া সওদাগর পোল থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে। সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে, তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালু মাঝির বাড়ির মুরব্বীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে, না হলে তাকে এলাকাবাসী গণ দেওয়ার গণপিটানি দেওয়ার চেষ্টা করছিল। যারা আছেন এলাকার আমাদের গোলজার মামা সহ এবং আনোয়ার মামা সহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন। আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি। আসলে আমাকে একটু একটু আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি, একটু কি হয়েছে বলো তো?
আমরা ভাই এখানে মনিয়ারের সামনে দাঁড়িয়ে আছি নি, উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাস্টে ও আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতেছে তোর মামলা আছে তুই আয়, মানে ও আমাকে টানে নিচ্ছে, লাস্টে আমি ওকে ইয়ে করতেছি, আচ্ছা আমার কিসের মামলা?
ও ও ও ও ও ও ও আমার চিনে।
আমার ভাই ওই সামনে ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলেন আসলে কি জানলেন, এবং আমরা তো দেখছি ওনাকে অনেকে মারার চেষ্টা করছে, কি শুনলেন তো?
না না মারি নাই,
না না, লোকজন ওকে ধরছে, ধরার পর বলতেছে উনি পরিচিত দিচ্ছে সেনাবাহিনীর লোক।
কি ধরে নাই আমি।
তারপর আমি এসে চার্জ করলাম ওনার কার্ডটা কোথায়? যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান। ও আমাদেরকে কোনো কার্ড দেখাতে পারে নাই, কার্ড আসতেছে, কার্ড সেনাবাহিনী গাড়িতে মধ্যে আছে, এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে।
উনি বিপি নাম্বার সহ বলেছেন।
বিভিন্ন আপনাকে বলছে।
আচ্ছা, আমরা আসলে আপনি আপনি আমাকে বলেন আসলে এই যে আপনারা যে এখানে দেখলেন, হ্যাঁ আপনি একটু দাঁড়ান, ওনাকে আপনারা দেখলাম যে এই মুহূর্তে আসলে কি জানতে পেলেন, আসলে কি পরিচয় দিচ্ছে তিনি?
আমি
এখন উনি তো সেনাবাহিনী পরিচিতি দিচ্ছে। এখানকার তো এই ছেলেটা এখানে সাউন্ড ফ্যাক্টরি গলিতে থাকে অনেক দীর্ঘ ছোটবেলা থেকে উনি থাকে।
ও আমি আমি তো ইয়ে অনেক দেরি দিয়ে।
এই ছেলেটাকে নিয়ে যাচ্ছে, কিসের জন্য নিয়ে যাচ্ছে, মামলা আছে বলছে। এখন তো সবাই এখানে ধরার পরে ওনাকে গাড়ি টাড়ি এখানে দাঁড়াইতে দিতে আসছে না।
না না না, ওখানে ওটা আমার লোক পরিচিত আছে।
আমার ছোট ভাই আনোয়ার আসছিল, আসার পরে ওনার পিস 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 আমি আসছি, আসার পরে ওনার থেকে ডকুমেন্ট চাইতে আছে, আমরা ডকুমেন্ট উনি দেখাইতে পারতেছে না।
আর টাকা হইতে লাগবে না ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
উনি কাকে নাকে ফোন করছে জলদি নিয়ে আসো, তো কি জলদি ওনার কার্ড ওনার কাছে থাকবে না।
একে একে
এখন এই লগ্নে এখন বর্তমান পরিস্থিতিতে উনি যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে একজন যে কোনো, তো উনি তো বলবে ভাই আমি তো সেনাবাহিনীর কর্মকর্তা আছে, তো উনি ডকুমেন্ট দেখাইতে হবে না, উনি তো ডকুমেন্ট দেখাইতে পারতেছে না।
একে
আপনাদের কথা হলো যে সে প্রকৃত সেনাবাহিনী হলে
হই
ও অবশ্যই দেখাইতে পারবে।
কোনো সমস্যা নেই।
যে হয় কাটে হয় কাটে হয় ভাই বাইরে নজর না কাটে না ফেলে
আমরা সর্দার শহীদ বলছি ওনাকে, আমি সর্দার সাহেব বলছি ওনাকে। এখন উনি ডকুমেন্ট যদি দেখাইতে না পারে, আমরা সেনাবাহিনীকে আমি ফোন করব, ওদের নম্বর আছে, ওদের হাতে আমরা তুলে দেবো ওনাকে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন কিছু? হ্যাঁ বলেন।
আমি আজ থেকে আধা ঘন্টা আগে আমি চকরিয়ার থেকে আসছি, সাত আজ সাত দিন ব্যবসার মাল কাটার জন্য। উনি আমি সিএনসি থেকে দেখেন নামছি, আমাকে ওরা হামলা দিয়েছিল আধা ঘন্টা আগে, আমার উপর হামলা দিয়েছিল, চোখে চোখে ধাক্কা খাইছে।
চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি হামলা করছে আপনার।
উনার সাহসে মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পাই না মনে হয়। চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট, কাপড় চোপড় ব্যবসা করি আমি। মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে, আমার বই লাগছে। উনি দেখছে একটা সন্ত্রাসের মতো, ওই চোখে আঘাত, চোখে আঘাত যখন দেখছে আমি মাইন্ড করছি, তখন আমি ঘোরাঘুরি করার পরে
আচ্ছা শুনেন, এই এখন বলেন,
এই তোর মোবাইল আরে পঞ্চাশ কোটি টাকা মোবাইলে পাওয়া যেত না ভারত থেকে।
এই এই শুনেন, এই ভাইজান এক মিনিট এক মিনিট, এই এদিকে আসেন, এই ভাইজান,
আচ্ছা কাজ কর
নিবে কি
কার্ড হইও
এই
আচ্ছা একটু কথা বলেন না, এই
এই বুয়া
নাম লেখ, শফিউল বসে লিখে দেয় তোর আইডি কার্ড।
মামা একটু একটু, আপনার নাম কি?
হ্যাঁ, আপনার নাম বসর
আপনার নাম কি? একটু পিছনে গেলে সবাই, এই সবাই একটু পিছনে, আপনার নাম বলেন।
বসর বসর বসর।
হ্যাঁ, বছর সেনাবাহিনী কত বছর চাকরি করেন?
জি,
এখানে তো বাসার লেগছে, বছর তো লেগে না,
আমি চাকরি করি এখানে থেকে পনেরো বছর থেকে।
সেনাবাহিনীতে পনেরো বছর ধরে আছেন। আচ্ছা,
হ্যাঁ, এর অ্যান্সার হিসেবে মানে আমরা ডিডি হিসেবে থাকি এখানে, ডিডি করি আমরা এখানে।
ওরা বলতেছে আপনি সেনাবাহিনীর মামলা করে নিয়ে আসছেন, আবার কি ডুপ্লিকেট সেনাবাহিনী আছে নাকি?
না, আমরা অরিজিনাল সেনাবাহিনী না, ওখানে ডিডি করি। ডুপ্লিকেট না,
আচ্ছা দাঁড়ান এক মিনিট, হ্যাঁ ওনার রেকর্ডগুলো আগে নিয়ে নিই না, ওনার রেকর্ডগুলো আগে নিই।
ওই তো আর্মি আনসারের ভিতরে এখানে ডিডি করি আমরা, রাতের ডিডি করি এখানে।
আচ্ছা শুনেন, আপনি তাহলে সেনাবাহিনীর কিসে চাকরি করেন?
হ্যাঁ, ডিডি এখানে ডিডি করি ভিতরে, ভিতরে ডিডি করি।
সেনাবাহিনী কিসে? সেনাবাহিনী ডিউটি করেন কিসে? ভিতরে কিসে ডিউটি? সেনাবাহিনী ডিউটি সেনাবাহিনী করবে,
ওই ওই এমনি রাত্রে ডিডি করি দি।
সেনাবাহিনীর ডিউটি এখানে কেন?
এখানে কেন তুমি?
রাস্তায় কেন?
সেনাবাহিনীর ডিউটি ওনারা টিম নিয়ে আসছে ডেলি দুই তিনবার আছে, ওরা পুরো প্যাকেট ডিউটি ওরা
যাই যাই
এখানে ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে আসে, উনি এরকম করে সেনাবাহিনী
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলেন তো।
ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে এখানে পুরো ভিড়া করে মাল কাটাইতে আসি আমরা। উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। উনি সেনাবাহিনীর নাম দিয়ে চোখে আমি
আচ্ছা উনি তো আরো রেকর্ড খারাপ, উনি তো ওনার গাড়িতে আটকাইছে ওনাকে।
কার গাড়ি কিনলে কিনলে গাড়ি আটকে যাবো।
আমি সিএনসি নামার সময় আমার চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি বলতে
আমরা তো টাকা পয়সা নিয়ে এখানে থাকি।
ওনারা বলছে যে গাড়ি গাড়ার সামনে দেন।
আপনি আনসারও তো না। এই শুনেন
আচ্ছা আচ্ছা, আমরা ত্রিপল লাইনে কল দিই সেনাবাহিনীকে, ওনা পরিচয় যখন দিচ্ছ উনি সেনাবাহিনী, তাহলে আমরা সেনাবাহিনী, তাহলে আপনি বসেন, সেনাবাহিনী আসুক, আপনি উদ্ধার করে নিয়ে যাবে।
না, সেনাবাহিনী আপনার,
না মোবাইল থাক, মোবাইল থাক, মোবাইল মোবাইলে তো প্রতিনিধি আছে ভাইয়া, মোবাইল আমার কাছে আছে, মোবাইল আমার কাছে আছে।
আচ্ছা ওনার ওয়াইফ আসছে। আচ্ছা আপনার স্বামী বলতে সেনাবাহিনী চাকরি করে, আপনি সেনাবাহিনীতে?
হ্যাঁ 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 করো তো।
সেনাবাহিনীতে?
জি, এই না হলে ক্যান্টনমেন্টে ফোন করে দেখেন না, আপনার নাম্বার আছে তো, নাম্বার আছে, ফোন করে দেখেন।
আচ্ছা কি বলেন? আচ্ছা আচ্ছা এক মিনিট এক মিনিট দাঁড়ান। আচ্ছা আপনার হাজব্যান্ড সেনাবাহিনী চাকরি করে?
দাঁড়া দিয়ে হাতার হই। জি,
কিসে চাকরি করে, কি পোস্ট?
কি পোস্ট মানে
কি পোস্টে আছে?
পোস্টটা আসলে
কিসে, কোন পোস্টে আছে আপনার স্বামী?
পোস্টটা মানে কিছু বুঝলাম
ওনার পদবি কি?
ওই ইয়াতে। হ্যাঁ,
রেকর্ড রেকর্ড নিয়ে বলেন না, পদবিটা বলেন, উনি কি পোস্টে আছে? মনে করেন একটা দায়িত্ব আছে না,
এই গেলে দাঁড়া না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
উনি আপনি জানেন না? বাসা কোথায়?
এই হারে খালি টেলিফোন দেয় মোবাইল আর কিলো আর কিলো খালি টেলিফোন দে। সারা কল দিন না, সারা কল দিন টেলিফোন।
আচ্ছা আপনি, আচ্ছা শুনেন,
দাঁড়ান দাঁড়ান,
এই এই শুনেন, উনি কি চাকরি করে?
যাবেন না।
কি
নাজিম ভাই ফোন, নাজিম ভাই
আপনার চোখে কিসে?
এ আপা,
ছবি আমার আগে
উনি জাস্ট ওনার এই ছবিটা দিয়ে উনি পরিচয় দিচ্ছে, উনি গেলে সেনাবাহিনীর লোক।
ও এখানে সেনাবাহিনী বলে লোককে হয়রানি করতেছে।
এই ছবিটা ওনার আর কোনো এভিডেন্স নাই।
কি হলে করি না আমি, কি হলে কেন হারানো করি না, আজ আর কি
ছবিটা দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন।
দাঁড়া না
আপনারা আধা ঘন্টা পর্যন্ত
তোমার সাথে তুমি কি জানো?
ভাই না, ওকে নিয়ে যাচ্ছে গা, ওকে নিয়ে যাচ্ছে গা।
কি জানছো?
আমি যখন ডাক দিছি উনি আমার কথা শুনতেছে না।
ওরা ভাইও না,
আমি গাড়ি থেকে নামে দাঁড়াই, উনি কিন্তু সাইন্তি ভাই আপনার কার্ডটা দেখেন, আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন, ও আমার এলাকার ছেলে, ওকে যখন নিয়ে যাচ্ছেন আপনার কার্ডটা দেখেন আমাকে, উনি কার্ডটা দিতে পারতেছে না, উনি শুধু একটা ছবি দেখাচ্ছে, উনি ছবি।
ওই যে কার্ড দেখাই তো, আমি তো কার্ড তো দেখাই দিয়েছি, কার্ড আছে তো।
সেনাবাহিনীর প্লেট তো এখানে থাকে না। নাম কি? মোহাম্মদ মোহাম্মদ বাসার। বাসার আছে। আপনার এখানে কেন? এখানে কেন আবার এখানে কেন?
কি
এখানে সেনাবাহিনীর ইয়ে নাম এখান থাকে?
এখানে সেনাবাহিনী কিনলে লেখা থাকে, এখানে আমার নাম লেখা থাকবে, নাম থাক, ওই দারোয়ান থাকবে যে।
আপনার ইয়ে কই? তো এটা কি সেনাবাহিনীর পোশাক?
এটা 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 তো দারোয়ানের পোশাক, এটা সেনাবাহিনী পোশাক নেই, এটা সেনাবাহিনী থাকে, সেনাবাহিনী ভিতর থাকে যে আমি
এ ভাই, সেনাবাহিনী সুইপার হইলে কি ভাই কাঠ থাকবে? সেনাবাহিনী সুইপার হইলে কাঠ থাকবে একটা।
আচ্ছা এক মিনিট, এখন আপনি বলছেন আপনি সেনাবাহিনী, কি না ওর কথা বলতে দাও, ওর প্রশ্নগুলো আমরা রেকর্ড নেই, তারপর কথা আসে।
চাকরি করি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদেরকে বলেন আপনি কি সেনাবাহিনীর সদস্য?
হ্যাঁ
আমার কথা হলো যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোনো লোক আপনাকে আঘাত করতে পারবে না, আমি আছি।
না না, কেউ কেউ করে না, আমি করি নাই, আমি করি নাই।
আমি আপনাকে বলি, আগে শেষ করেন আপনি। আপনি কেন করবেন?
হ্যাঁ
আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন, বলছেন যে তার নামে মামলা আছে। এখন দেখেন এখানে কিন্তু একটা মামলার বিষয় নিয়ে কিন্তু এখানে এমন গুজব চলতেছে।
হ্যাঁ
এখন আপনি যে ওই ছেলেটাকে নিয়ে যাবেন, কালকে বলবে যে ওয়ার্ল্ডের শুরু ডাকাতির বিষয়ে ওরা আটক করে নিয়ে যাচ্ছে, এরকম একটা গুজব আসবে।
হ্যাঁ
আপনি সেই গুজবটা এখানে কাজে লাগাচ্ছেন। তাহলে আপনি যে ওর হাত ধরে নিয়ে যাচ্ছেন, তোমার নামে মামলা আছে, কি মামলা?
না, ও ও তো আমার পাশে থাকে, আমি ওর ওর মস্কা নিয়ে তো আমি এখানে কথা বলতে,
আর পাশে থাকলে কি আপনি ওকে নিতে পারবেন নাকি? কি মামলা? আরে ও বলতেছে না, কি বলতো?
আমাকে হাত ধরে বলতেছে তো তোমার মামলা আছে, তুমি আসো। ও আমাকে টানে নিয়ে আসতেছে ডাইরেক্ট।
আপনি এখন তারাকে অস্বীকার করলে
ওই আমার
ও ও ও ও ও আমার ও আমার নিজে বলতেছে যে, ও নিজে বলতেছে যে আমার, ও আমার নিজে বলতেছে যে ওর লোক আমি কথা বলছি, ও তো আমার চব্বিশ ঘন্টা দেখে, আমার তো না দেখে যে না, ওর লোক আমি মস্কারি করি,
হবে না তো। কি বলছে তোমাকে নিজে আপনাকে? রেকর্ডগুলো নিয়ে নিন।
ও বন্ধু হিসেবে ওর লোক আমি মস্কারি করি, ও আমার বাসায় বাসা থাকে।
ওনাকে জিজ্ঞেস করছি এখানে কি করতেছেন আপনি?
হ্যাঁ
আমার স্যারের গাড়ি আসতেছে।
মোবাইল কই?
হ্যাঁ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ বলো
আচ্ছা,
ও মোবাইল
বলো।
আপনি আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি শর্ট করছে? আপনি কোন ডিভিশনে?
বাসার মধ্যে তোর মাঝে সেনাবাহিনীর
আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি?
আমি অ্যান্সারের এখানে ভিতরে
মারছে দে।
আপনি আর্মি ড্রেস কেন করছেন?
এখানে বেড়া ছাড়া ঢুকাইতো না, এখানে বেড়া ছাড়া দিতে ঢুকাইতো না।
আচ্ছা বলো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ বলো বলো বলো।
ও বলতেছে, আমি বলছি আপনি কিসের দায়িত্ব আছেন এখানে? তো আমার স্যার আসতেছে, পুরো সাবান ফিটি আমরা খালি করে দেবো এখন। গাড়ি দাঁড়ান না, গাড়ি ঘরে যা আছে পুরো ক্লিয়ার করে খালি করবে।
আমি আনতেছি তো, ওরা আনতেছি।
তারপরে ওকে ধরছে, ধরে বলতেছে এই এদিকে আসো, তোমার নামে মামলা আছে। আমি বলছি কিসের মামলা?
মোবাইল হলো না, স্যারের ফোন করি, স্যারের ফোন করি আমি, স্যারের
তারপরে ওকে আজ থেকে সাইড করে নিয়ে বলতেছে আগে কোনো ভাই একটু দাঁড়ান,
আচ্ছা বলো, তুমি বলো, তুমি বলো, বলো
আগে কোনো মামলা আছে তোমার? ওকে জিজ্ঞেস করতেছে, জিজ্ঞেস করে নিয়ে যাচ্ছে।
আমি স্যারের ফোন করি না, দেখাচ্ছি
তারপরে এ বাড়িটার আমি ওকে উদ্ধার করছি, একটা গাড়ি তুলে ফেলতে এখন ওকে।
মোবাইল কই?
কি মামলা বলতেছে?
আগে কোনো মামলা আছে কিনা তোমার? ও জিজ্ঞেস করতেছে যেটা।
এমনি তো সাবান ফ্যাক্টরির মানুষ একটা আতঙ্কে আছে,
দাঁড়ান দাঁড়ান, আমি স্যারের ফোন
হ্যাঁ আতঙ্ক আছে,
ওই
করতেছি, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ আনতেছে।
বিষয়টা নিয়ে আতঙ্কে আছে, সে এগুলো কাজে লাগানোর চেষ্টা করতেছে।
কাদের বলছে কি
তোমার সব সাকর তুমি কোন স্যারের ফোন দিবে?
সাবান
কোন স্যারের ফোন দিবে?
পুরো জামজট ক্লিয়ার করে ফেলবে, উনি ওকে দায়িত্ব দিছে উনি।
সেনাবাহিনীর স্যার।
তারপরে ওই ছেলেটাকে মারছে।
আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে? এই ভাই, আপনি মোবাইলটা রাখেন তো, মোবাইল কিসে? মোবাইল রাখেন, পকেটে ঢুকান।
স্যার স্যার
আর স্যার রাখবে।
ভাইয়া, সেনাবাহিনীর পরিস্থিতি ও মানুষটাকে মারছে উনি।
আচ্ছা শুনেন ভাই, এই ভাইজান,
আতিক ভাই, সেনাবাহিনীর পরিস্থিতি ওকে মারছে।
আমার
আর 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 যুদ্ধ মারছে।
আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে? কয়জন আছে?
আমার সাথে কেউ নেই। আমার সাথে কেউ নেই, আমি চাকরি করি।
আপনি একা কি চাকরি করেন?
হ্যাঁ, এটা বলেন, আমি চাকরি করি।
একা কি চাকরি? তা একজন কিভাবে কেন চাকরি?
একজন না, আমাদের ওখানে লোক আছে না, ওখানে লোক আছে না আরো।
আর নাম কি আপনার? আচ্ছা, ওনাকে
সবাই জানে, ডানে বামে সামনে দিয়ে লাগাইতে হয়, সামনে এতগুলো এতগুলো নাম লাগে। এগুলা কি? এটা আপনার এখানে এখানে ইউনিফর্ম, এগুলা কি? এটা মিথ্যা কথা।
আচ্ছা, এখন
ওরা হাত পা বাঁধো ভাইয়া, ওরা হাত পা বাঁধেন।
আচ্ছা স্যার,
মানুষ দূরে যান, এই তো দূরে যান। বাবু, ভিতরে মানুষ ঢুকে দেবেন। এটা বাসে ঢুকে দেবেন। দেখি দেখি, একটু একটু দাঁড়াও, আমি একটু আগে উপরে উঠি।
এদের মামা তোর গাড়ি তুলে দেন, যোগ্য জানি
আনিস ভাই, ঠিক আছে, এই সিদ্ধ এদিকে খারাপ আমার মারপিটের জন্য।
আরে আমি দুই মুহূর্ত বড় দেখতেছি।
এদিকে খারাপ আছে আমাদের।
এই সরো, এই সরো, দেখি তো। এই সরো সরো দেখি।
পুরো ফলস, হান্ড্রেড পার্সেন্ট ফলস। ও চাইছিল মানে কি সুযোগে সদ্ব্যবহার করে যে কোনো একটা ই করার জন্য আর কি। ও চাইছিল সুযোগে সদ্ব্যবহার করে মানে কি টাকা পয়সা দেওয়া যায় যত
আচ্ছা আচ্ছা ভাই,
না না, ভিতরে বসো, ভিতরে বসো।
আপনার হাজবেন্ড আপনি থাকেন না? আপনি থাকেন,
কথা বলবে, সমস্যা নাই।
ও থাক না, বউ থাকতে
বসো।
উনি বলছেন সেনাবাহিনী।
হ্যাঁ, সেনাবাহিনী বলছে।
থাক না, বউ লোক না।
ওনাদের
তাহলে কি ইউনিফর্মে ডানে বামে ওর নাম ওর নাম তো বাসায় তো সবাই, তো এখানে তিনটা লাগাবো কোন?
এটা যে আনসার বলেন, এটা তো আনসারের পোশাক না, এটা সেনাবাহিনীর পোশাক।
এটা সেনাবাহিনীর।
সেনাবাহিনীর
সেনাবাহিনীটা পাইছেন কই?
আপনি সেনাবাহিনী হলে আপনার
সেনাবাহিনী
আচ্ছা, এটা কোন থানা? বাকুলিয়া থানা দিব? বাকুলিয়া ঘটনা ঘটছে বাকুলিয়া।
রাষ্ট্রের এত বড় একটা বাহিনী
দিতে হবে না, কে আছে না আসুক।
মানে আপনি আমাদেরকে
উনি নাই, কে আছে আসতে বলো কোনার।
হ্যাঁ, ওদিকে নাই, ওদিকে এদিকে আনো। সবচেয়ে ভালো। ওনাকে এদিকে আনো।
একটু বাচ্চারা একটু ইয়ে হবে, যদি ওনার ডকুমেন্ট থাকে, সবকিছু থাকে, উনি সেনাবাহিনী, উনি কেন ধরলো একটা ছেলেকে? কেন হেনস্থ করলো আমাকে বুঝান আপনি, হেনস্থ কোন কারণে করছে?
ধরেন কথা বলেন।
কে
স্যারকে এখানে আসতে বলবেন, কোনো হবে না ফোনে, এখানে আসতে হবে, যত বড় স্যার হোক এখানে আসতে হবে।
ভাই
হ্যালো,
না মোবাইল
জি, আমি আমি সাংবাদিক আতিক হাসান। জি, কে বলছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আপনি কে বলছেন?
আমার তো আচ্ছা ভাই,
ব্যারাক মানে কোন ব্যারাক? কয় নাম্বার?
কিয়র ন দাঁড়ি ধারা ইন্দে রাস্তা ওই চল সাথে নেব
সাঁইত্রিশ নম্বরটা কোথায়?
ইতে সাথে নগর নি ইতে ইতে ইতে
ক্যান্টনমেন্ট মানে কোন ক্যান্টনমেন্ট? আপনি আমাকে ক্যান্টনমেন্ট পরিচয় দেন না। নতুন পাড়া ক্যান্টনমেন্ট। ও উনি কে? ওনাকে
তারা আসিয়া উদরিয়ার মানুষ কতক্ষণ দলা করিবে আর কি হলো?
এখন আপনি মোবাইলে ধরা দিয়েছেন, আপনি কথা বলতেছি, উনাকে চিনেন?
আর নতুন দোকান এটা কেউ নতুন বাইরে আছে আর সরি গো, আপনি নতুন করে
হ্যাঁ
গাড়ি সব এন্ডাই ছিল না হারান দাদ কিয়র ননি রই হইছে গন্ড হইছে হইছে তো চল করছে ভাই জিদি হইছে দে।
তো সে কি সেনাবাহিনী? তো আসেন না আপনারা, কেউ আসেন, এখানে লোকজন আটকাইছে, আসেন না।
আসতে বলেন।
আসেন
আসেন।
ও
উনি ওখানে একজনকে ধরছে, তো দুইজনকে ধরছে, গাড়িতে তুলে
একজনকে মারছে।
উনি দুইজনকে গাড়িতে মামলা আছে বলে গাড়িতে তুলে নেওয়া ধরছিল, তখন এলাকাবাসী ওনাকে
আর আর আজ আজ দিবে যখন যাই যাই হাজার কোন যে না না না
হ্যাঁ, সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছিল, তখন ওরা যখন চিল্লাপাল্লা শুরু করছে তখন মানুষ আসছে, ওনাকে আটকেছে আর কি। ওরা তো আইডি কার্ড টার্ড কিছু নাই।
হ্যাঁ, তা আসবেন না? আপনাদের সদস্য যেহেতু আপনারা আসবেন না?
আপনাদের আপনি না আসতে পারলে ওনার
ও এখানে ওখানে বউ ম্যানেজার, ও আসবে না।
বলেন
ডিউটিতে নাই,
আমরা এটা কমপ্লেইন করতেছি। যদি ওনারা না
হ্যাঁ, ডিউটি শেষ হলে তো সে এই কাজ করলো, তো আপনারা আসেন না। এখন সে যদি আপনাদের প্রতিষ্ঠানের সদস্য বলছেন আপনারা আসেন।
আচ্ছা, আইব, সমস্যা না, বাসা আইব, আর বাসা আইব, বাসা আছে।
জি জি আসেন,
বাসা বাসা আছে।
হ্যাঁ,
আমি বুঝলে বাইরে মানুষ কি তোমরা এখানে আমি বুঝি না। গ্যাস আমি কি যাও স্যার?
এখানে কি
বুঝি না কথা। হ্যাঁ, তা আপনারা আসবেন না? পুলিশে ফোন করবো, আপনারা আসবেন না? আমরা কি ম্যানেজ করবো ভাই? আমরা কি ম্যানেজ করতাম এখানে? আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে বলেন? এখানে হাজার হাজার মানুষ, সব শত শত মানুষ, আমরা কি ম্যানেজ করবো? আপনারা যদি এখানে না আসেন, এখন ওনাকে গণপিটানি দিলে তখন কি হবে ব্যাপার বিষয় না? আমার কথা উনি যদি সেনাবাহিনীর সদস্য হয়, লোক হয়, বেসরকারি হোক আর সরকারি হোক, যেহেতু কোনো না কোনোভাবে যদি আপনাদের সাথে ইনভলভ থাকে, ওনার জন্য কোনো ক্ষতি না হয়। আমার কথা চাচ্ছে, বুঝছেন? আমরা চাচ্ছি এটা। আর মনে করেন যদি ওনার কার্ড নাই, ঠিক আছে, কার্ড থাকতে পারে, নাও থাকতে পারে। এখন আপনারা যদি কোনো আপনাদের সদস্য আপনারা আইডেন্টিফাই করেন যে হ্যাঁ আমাদের সদস্য, তাহলে তো আপনারা উনি বেঁচে যাচ্ছেন, কোনো ঝামেলা হচ্ছে না। মামলা টামলা কাকে কি ধরছে সেটা আসতে পরে, আগে তো ভেরিফাই করতে হবে যে উনি কি আসলেই আপনাদের সদস্য কিনা, সেনাবাহিনীর সদস্য কিনা। ওনাকে এই মুহূর্তে আপনাকে সেভ করতে হবে, ঠিক না?
চিটাগং বেসে ওনাদের কে আছে ওনাদেরকে বলেন, উনি যদি না আসতে পারে।
কি বলছে? আচ্ছা, ও আমার বাসায় আছে।
আপনার বাসায় আছে যে? ওনার বাসায় আছে বলে।
আসবে, সবাই আসবে।
ওনার বাসায় আছে বলে, ওনার স্যার কথা বলছেন তো এখন। ওনার বাসায় হলে তো আসতে পারে। না আমরা যাবো। আদিপ ভাই, না আমরা যাবো। ওনার বাসা কোথায়?
বাসা আছে, আমার বাসা আছে,
আপনার বাসা কোথায়?
আচ্ছা, এখানে থাকেন,
আছে আপনার স্যার আছে?
আমি চাইতেছি যে ক্যান্টনমেন্ট।
আছে আপনার বাসায়?
বাসা বাসা
কোনো সমস্যা নেই। উনি যদি সেনাবাহিনী
অফিসে, স্যার তো অফিসে।
সসম্মান আমরা
একবার বলতেছেন যে বাসা
বাসা গেলে থাকবে, বাসা
কেন তাদের যে লিঙ্ক আপ আছে, বলবে আমি যদি কোনো ইয়াতে পড়ি,
হ্যাঁ, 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 এটাই, এটাই।
আবার কি আবার ইয়া করে নিবি, সেট করে নিবি।
আপনি ওখানে বসেন, ওখানে ওইদিকে যান।
আজকে বলো কি এই কাজটা করবো না, আসতে বলো। না, ওনারা যদি না আসতে পারে ওনাদের মাধ্যমে পারপাস তো চট্টগ্রামে সেনাবাহিনী দিয়ে আছে,
হ্যালো।
হ্যাঁ, আমি ফোন দিচ্ছি, সেনাবাহিনীকে ফোন দিচ্ছি।
অবশ্যই এদিকে আসো, এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন।
ওইদিকে কথা বলেন। আপনি কথা বলছেন।
এই থাক, এই এই এখন কোনো কিছু করা দরকার নেই।
আপনি ওদিকে কথা বলেন।
ওনার তো আমরা কিছু কই না।
চেয়ার দাও না, ইয়া কই? এইটাই। একটা চেয়ার, একটা চেয়ার দেন।
আগে ভেরিফাই আগে ভেরিফাই।
এই একটা চেয়ার লো না, চেয়ার চেয়ার না, চেয়ার দাও, ওরে বস দাও।
হ্যাঁ, সম্মানী ভাবে একটা
আগে বসো। হ্যাঁ, সম্মানী মানুষ সম্মান করি।
হ্যাঁ, সম্মান।
হ্যাঁ, সম্মানী মানুষ
ভাই বসেন।
আরে না,
বের করে দেন, বের করে দেন, আউটগুলো বের করে দেন।
সেনাবাহিনীতে চাকরি করলে এই অবস্থা।
এখানে সবাই কমেন্ট লিখতেছে, সন্দেহভাজন। এখানে সবাই লিখতেছে।
হান্ড্রেড পার্সেন্ট
এই যা, এই ভাই।
ধরুন
আর জোসে ব্যাক করছো।
হ্যালো,
হ্যাঁ, ব্যাগ বের করে দেন, ব্যাগ বের করে দেন।
এই শালা ব্যাকের বের কর, ব্যাকের বের কর।
জি জি,
বত জন জন
ব্যাগ থেকে মানুষ পাঠাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠান তাহলে।
হ্যাঁ, লোক পাঠান।
আপনি বসেন।
এই আর গা তার দিয়ে যাবে হন, আর গা তার দিয়ে যাবে হন।
তোমার গায়ে কি হাত দিচ্ছে?
ওই যে ওই যে গা তার দিয়ে দিতে ইতে দরিয়া নাও।
আচ্ছা
এটা দরিয়া নাও, এটা এটা লাল হয়ে যাবে যদি বাসা মধ্যে দিতে।
আচ্ছা, এটা এটা নেন, মোবাইলটা নেন, মোবাইল নেন, মোবাইল নেন, আপনি মোবাইল নেন। আপনার ব্যাগ থেকে
এটা আপনি এত হাজার হাজার জনগণ ছিল, আমরা কারো কেউ কি আপনার গায়ে হাত তুলছে বা কেউ খারাপ ব্যবহার করছে আপনার সাথে? তো।